কিডনির গ্রাম নামটি শুনে চমকে উঠলেন? চমকে উঠবেন না, এমন গ্রাম সত্যিই আছে এবং তা আমাদের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তানে। শুধু একটু বেশি টাকা আয়ের জন্য, জীবনে একটু স্বস্তি আর সচ্ছলতার জন্য আফগানিস্তানের পশ্চিমাঞ্চলীয় শহর হেরার বাসিন্দারা এই পথ বেছে নিচ্ছেন। আফগানিস্তানে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি এতটাই সাধারণ হয়ে উঠেছে যে এদের দেখানো পথে হাঁটছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের অন্য এলাকার মানুষও। 2021 সালের আগস্টে taleban কাবুলের নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে যুদ্ধবিধ্বস্ত এই দেশের অর্থনীতির অবনতি ঘটছে। বন্ধ হয়ে যাওয়া আন্তর্জাতিক সহায়তা তালেবানরা কিছুটা ফিরিয়ে আনলেও অনেক শহর চরম অর্থনৈতিক সংকটে ভুগছে। জাতিসংঘের শরণার্থী সংস্থার মতে আফগানিস্তানের মোট জনসংখ্যা 55%, অর্থাৎ প্রায় 2.5 কোটি মানুষ তীব্র খাদ্য সংকটে রয়েছে। আর বাকি 2.5 কোটির মধ্যে প্রায় 9 মিলিয়ন মানুষ দুর্ভিক্ষের ঝুঁকির মধ্যে রয়েছে। ঠিক এরকম একটি অবস্থায় আফগানিস্তানের সবচেয়ে দরিদ্র অঞ্চলের মানুষেরা তাদের গরিবি ঘুচাতে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির মতো পথ বেছে নিচ্ছেন। হেরাবাসীরা মনে করেন কিডনি বিক্রি করে যে অর্থ তারা আয় করছেন সেই কয়েক হাজার ডলার তাদের জীবনে একবারে পাওয়া সর্বোচ্চ অর্থ হতে পারে। taleban ক্ষমতা নেয়ার আগেও আফগানিস্তানে কিডনি বেচাকেনার প্রবণতা ছিল, কিন্তু এখন এটি শুধু এক কিডনির গ্রাম নয়, পুরো আফগানিস্তানে ছড়িয়ে পড়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে কিডনি বিক্রির সংখ্যা বেড়ে যাওয়ায় এর দাম কমে গেছে। আগে প্রতিটি কিডনি 3000 থেকে 4000 ডলারে বিক্রি হতো, কিন্তু 2023 সালের মধ্যে দাম নেমে এসেছে 1500 ডলারেরও কম। ক্রেতা ও বিক্রেতার সংখ্যা বেড়ে যাওয়ায় এটি আফগানিস্তানে একটি শিল্পের মতো হয়ে উঠেছে। সাধারণত পাকিস্তান ও ভারত থেকে ধনী রোগীরা হেরাতে এসে অস্ত্রোপচার করান, কারণ এখানে প্রতিস্থাপন সহজলভ্য এবং আইনের কোনো বালাই নেই। যদিও কিডনি বিক্রির আগে ক্রেতা বিক্রেতার মাঝে এই চুক্তি হয় যে কিডনি প্রতিস্থাপনের পর ডোনারের যাবতীয় চিকিৎসা এবং তার খরচ কিডনি গ্রহণকারী বা তার পরিবার বহন করবে, কিন্তু বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে তার উল্টো। এই বিষয় নিয়ে দীর্ঘদিন গবেষণা করা নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির অপরাধ বিজ্ঞান ও বিচার নীতির পিএইচডি গবেষক অধ্যাপক সারা লকউড বলছেন, কিডনি বিক্রি অনেক মানুষের জীবন ধ্বংস করে দেয়, কারণ এটি একটি নিশ্চিত নগদ অর্থের লেনদেন হওয়ার কথা থাকলেও তারা যে পরিমাণ অর্থের প্রতিশ্রুতি পায় তা পুরোপুরি হাতে পায় না এবং অস্ত্রোপচারের পর নিজের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কোনো ব্যবস্থা থাকে না। ফলে অস্ত্রোপচারের পর তারা নতুন নতুন স্বাস্থ্য সমস্যায় ভোগেন এবং চিকিৎসার খরচ বহন করতে পারেন না। সংক্রমণ, পর্যাপ্ত চিকিৎসার অভাব এবং নিয়মিত পরিদর্শনের অভাবে তাদের শারীরিক অবস্থা আরো খারাপ হয়। তারা এতটাই অর্থকষ্টে এবং অজ্ঞতায় থাকেন যে জীবন পরিবর্তনকারী অস্ত্রোপচারের পর নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকার বিষয়টি তাদের পক্ষে সম্ভব হয় না, কারণ বেশিরভাগেরই ডাক্তার দেখানোর পয়সাটাও থাকে না।
আল জাজিরার একটি প্রতিবেদনে উঠে এসেছে, আফগানিস্তানে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি একটি সাধারণ চর্চা এবং কোনো আইন নেই যা অঙ্গদান বা বিক্রি নিয়ন্ত্রণ করে। অদ্ভুতভাবে এই সম্মতি লিখিত বা ভিডিও আকারে সংরক্ষণ করা হয়। ফলে কোনো গ্রহীতা যদি পরবর্তীতে ডোনারের চিকিৎসা ব্যয় বহন করতে অস্বীকার করেন, সেক্ষেত্রে কিডনি দাতার সেখানে কিছুই করার থাকে না।